দরিদ্র মোর ব্যথার সঙ্গী, দরিদ্র মোর ভাই, আমি যেন মোর জীবনে নিত্য কাঙালের দেখা পাই। তাহাদের সাথে কাঁদিব, তাদের বাঁধিব বক্ষে মম, দরিদ্র মোর পরমাত্মীয়, দরিদ্র প্রিয়তম। যতদিন মোর লেখার শক্তি রবে, যতদিন আমি বেঁচে রব এই ভবে, উহাদেরই কথা লিখিয়া যাইব, কহিব ওদেরই কথা, পুত্র শোকের মতন জাগিবে বক্ষে ওদেরই ব্যথা। মোর আল্লাহর হুকুম পেয়েছে এ হুকুম বরদার, উহাদেরই তরে যুদ্ধ করিব হাতে লয়ে তলোয়ার। উহাদেরই তরে নিবেদিত মোর এই তনু মন প্রাণ, ওদেরই সঙ্গী করিয়া করিব নবযুগ অভিযান। বাঁচি যদি আমি এই দুনিয়ায়, বাঁচিব ওদের লয়ে, উহাদের তরে প্রাণ দিব আমি, আমি সকল দুঃখ সয়ে। ওদের দুঃখ মোর প্রিয়তম আল্লাহর বেদনা যে, ওরা দুঃখ পায় আল্লাহর কাছে, মুখ দেখাই না লাজে। গরিবের সাথে উপবাসী রব উহাদের ভাঙা ঘরে, মোর প্রাণ যেন শক্তি ও আশ্বাস দিয়ে সঞ্চরে। আমরা গরিব মোরা শতকরা নিরানব্বই জন, আমরা সঙ্গবদ্ধ হইব করিয়া পরাণ পণ। লোভী রাক্ষস ভোগীদের সংহার করি পৃথিবীতে, পূর্ণ সাম্য আনিব দানিব অমৃত বঞ্চিতে। ধরার সকল মানুষ দুবেলা অন্ন পাইবে পাতে, নগ্ন শরীরে বস্ত্র পাইবে অস্ত্র পাইবে হাতে। বিনা ঔষধে পথ্য না পেয়ে ছেলে মেয়ে মরিবে না, শিক্ষা পাইবে দীক্ষা পাইবে দাসত্ব করিবে না। বৃষ্টির জল ঝরিবে না ঘরে, ফুটো খড় চালবে, সন্তোষ লাভ করিবে সকলে সমান অংশ পেয়ে। ইহাদের মাঝে বনের সিংহ ব্যাঘ্র অজগর ঘুমাইয়া আছে, জাগাব ওদেরে জ্বালায় ওদের ঘর। দেখাইয়া দিব চিনাইয়া দিব সব লোভী রাক্ষসে, বেপরোয়া মার মারিতে বলিব যাহারা রক্ত শোষে। তাদের জীবন রস নিঙাড়িয়া বহাব বিপুল নদী, ছারখার হবে জ্বলিয়া তাদের তৈরি তক্ত গদি।
ধনিকের ঘরে বন্দি রয়েছে আল্লাহর দেয়া দান, লুটিয়া লইব সকল মানুষ, বাঁচিবে ক্ষুধিত প্রাণ। আল্লাহ সেদিন সকলের হবে, সবাই করুণা পাবে, এই ধনিকের মানিকের আলো সকলের ঘরে যাবে। গরিবের তরে মরিতে এসেছি, মরিব ওদের সাথে, মরিবার আগে মারিয়া যাইব প্রাণ ভরে দুই হাতে। উহাদের দাবি ওদের প্রাপ্য আদায় করিয়া যাব, মৃত্যুর দস্ত মোবারক ধরে আল্লাহর দেখা পাব। এই মোর সাধ সাধনা আমার প্রার্থনা নিশিদিন, মানুষ রবে না অন্ন বস্ত্রহীন আর পরাধীন। আল্লাহ আমার সহায়, আল্লাহ পুরাবেন মোর আশ, গরিব ভাইরা ভয় নাই, আসে আল্লাহর আশ্বাস। আসে আল্লাহর কাবার শিরনি, ক্ষুধার খোরাক আসে, রোজা শেষ হবে দেখিব ঈদের চাঁদ পুনয়ে আকাশে। দরিদ্র মোর নামাজ রোজা আমার হজ জাকাত, উহাদেরই বুক কাবা ঘর মহামিলনের আরাফাত।